কোথায় পালাবো? ওহো আল্লাহ আল্লাহ গো, মৌতের ভয়ে কোথায় পালাবো? ওহো আল্লাহ আল্লাহ গো, আজরাইলের ভয়ে কার কাছে যাব? লা ইলাহা, মহব্বত করেন, লা ইলাহা কালিমা লা ইলাহা। যেদিকে যাই সেই দিকে আজরাইল, যেই দিকে যাই সেই দিকে আজরাইল, আজরাইল পিছন সারে না। আল্লাহ আল্লাহ গো, মৌতের ভয়ে কোথায় পালাবো? ও আল্লাহ আল্লাহ গো, আজরাইলের ভয়ে কার কাছে যাব? লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। ডানের দিকে তাকায়া দেখি, বামের দিকে তাকায়া দেখি, আজরাইল আমার সামনে তে। আল্লাহ আল্লাহ গো, আজরা মৌতের ভয়ে কোথায় পালাবো? ও আল্লাহ আল্লাহ গো, আজরাইলের ভয়ে কার কাছে যাব? আলহামদুলিল্লাহ, যেখানেই যাবেন সেখানেই আজরাইল। কথা বলেন হে দুনিয়ার মা বোনগণ, কিন্তু এই ইসমাইল আলাইহিস সালামের কথা বলতেছিলাম, বলতে বলতে আজান, কিন্তু দুনিয়ার মা বোন গো, কিন্তু এমন সময় ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার পুত্র ইসমাইলকে নিয়ে রওনা হলেন। এমন সময় ইবলিস শয়তান এসে বলতেছে, কিন্তু আমি এই এই পরীক্ষায় যদি হাজিরা আর ইব্রাহিম যদি পাশ করে, দুনিয়ার কারোর আমি ধোকা দিতে পারবো না, কারোর ইমান নষ্ট করতে, কারোর জাহান্নামে দোজকে নিতে পারবো না, কিন্তু সবার ইমানটা বেশি মজবুত হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। এই কথা বলে ইবলিস শয়তানটা হাজিরার নিকটে চলে আসলো। হাজিরার নিকটে এসে বলতেছেন, বিবি হাজিরা, তোমার পুত্র তোমার স্বামী কোথায় নিয়ে গেল তুমি কি জানো না? বলে কোথায়? বলতেছে তোমার স্বামী তোমার পুত্রকে কোরবানি করতে নিয়ে গেল, তুমি কি জানো না? হাজিরা বলতেছেন শয়তান দূর হয়ে যা, কেননা বাবা হইয়া পুত্রকে কোনোদিন কোরবানি করতে পারে না, এটা অসম্ভব একটা কথা। তখন ইবলিস শয়তান বলতেছে সত্য কথা না বললে হাজিরা কিছুতেই বিশ্বাস করবে না। বলতেছে হাজিরা, তোমার স্বামীর হাতে রশি তাওকে তুমি দেখো নাই, তোমার স্বামীর হাতে যে ছুরি তরবারি তাওকে তুমি কি দেখো নাই, আর তোমার স্বামী যাবত তিন দিন কোরবানি করেছে তাও কি তুমি জানো না? হাজিরা তখন মনে মনে ভাবে সত্যি তো আমার স্বামী তিন দিন যাবত কোরবানি করছে, আবার হাতে দেখলাম রশি, দেখলাম তরবারি, না জানি কোরবানি করতে পারে। এই কথা মনে করিয়া হাজিরা সঙ্গে সঙ্গে দুইটা হাত আকাশের দিকে তুলে বলতেছে, মাবুদ, আমার সন্তানকে আমার পুত্রকে যদি তুমি কোরবানি চেয়ে থাকো, তুমি তাড়াতাড়ি আমার সন্তানের কোরবানি সম্পূর্ণ করো। জোরে বলি সুবহানাল্লাহ। এমন করে দোয়া করতেছে কার কাছে? আল্লাহর কাছে। শয়তান মনে মনে ভাবে কেমন মা, আমি কি বলে আর কি বললো, কিন্তু আমি তো ধোকা দিতে পারলাম না। কিন্তু ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম আট বছর ছয় বছর বয়স, আট বছর বয়স, কয় বছর? আট বছর বয়স, কিন্তু এ আল্লাহর মহব্বত বাকি এত বোঝে, কিন্তু আমি ধোকা দেব ওই ইসমাইলকে। এমন কথা বলে ওই শয়তান ওই শয়তান মনমার সমাজে চলে গেল ও ইসমাইলের নিকটে যাইয়া বলতেছে, ও ইসমাইল, তোমার বাবার পিছন দিকে তুমি পালাও, না হইলে তোমার বাবা তোমার কোরবানি করে দিবেন। এমন কথা বারে বার বলতেছে। ইসমাইল বলতেছে, বাবা গো, আমার পিছন থেকে কে যেন বারে বার বলতেছে, ও ইসমাইল তুমি তোমার বাবার পিছন থেকে পালাও, নাই তোমার বাবা কোরবানি করবে। তখন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাবা ইসমাইল, ওটা হলো শয়তান, ওটা হলো শয়তান, আর এখান থেকে তুমি পাথর নিয়ে ওই পাহাড়ের দিকে নিক্ষেপ করো। তখনই ওই তিম ওই পথের মাঝে তিনবার ধোঁকা দিয়েছিল, আর ওই ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম পাথরে নিক্ষেপ করেছিল। দুনিয়ার মা বোন গো, যত হাজিরা হজ করতে যাক না কেন, পাথর যদি কেউ নিক্ষেপ না করে তার হজ কোনোদিন আল্লাহ কবুল করে না। ওই পাথর মারা, শয়তানের পাথরে মারা আমার আল্লাহ তাআলার খুব পছন্দ হয়েছিল। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এমন কথা তখন পাথর মারার পরে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার শিশুপুত্র ইসমাইলকে নিয়ে মেনা পাহাড়ে চলে গেল। পাহাড়ের নামটা কি? মিনা পাহাড়ে। মিনা পাহাড়ের নির্জন জায়গায় নিয়ে গেলেন। নিয়ে যাইয়া উটটা থামাইলেন। থামাইয়া তখনই ইসমাইলকে উটির পিঠির পাশ থেকে নামাইলেন নামাইলেন তখন ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, বাবা এখানে কোথায় বাদশার দরবার আর কোথায় বাবা গো দাওয়াত, কোথায় খানা, এখানে কোনো তো কারোর সারা শব্দ নাই। বাবা এখানে নির্জন পাহাড়ের কিনারায় কেন নিয়ে আসছেন? তখন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাবা আমার মাওলা বাদশা এখানে এই বাবা বেটায় দাওয়াত দিয়েছে। হ্যাঁ বাবা ইসমাইল, আমার মাওলা এখানেই তোমাকে কোরবানি চেয়েছে বাবা, তাই এই নির্জন জায়গায় তোমাকে আমি নিয়ে আসছি। তখন ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাবা এই কথাটা আপনি আগে কেন বলেন নাই, আমার মার কাছে কেন বলেন নাই? বাবা গো আপনি মার কাছে যদি বলতেন, এই কথাটাই আগের থেকে যদি বলতেন, আমার মার আমি নয়ন ভরে একটু মন ভরে দেখে আসতাম। কেননা বাবা গো যখন আমি খেলতে যাই গো বাবা, আমার দুঃখিনী মা ওই পথ উঁচে বসে থাকে, যত বেলা বাড়িতে না ফিরে আমার দুঃখিনী মা এক লঙ্কা খাবারও খায় না। আমার দুঃখিনী মা আজকে পথ উঁচে আছে, আমার বাবা কখন বাড়িতে ফিরবে? কিন্তু বাবা গো কেন আপনি বলেন নাই? কিন্তু যা হবার হয়ে গেছে বাবা গো, আমার তিনটি শর্ত আপনি রাখতে হবে। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাবা কি শর্ত তুমি বলো? তখন ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাবা তিনটা শর্ত হলো, আপনি আমার মুখটা কালো কাপড় দিয়ে ঢেকে দিবেন, আপনার চোখটাও বেঁধে নেবেন, কেননা আপনার চোখটা যদি আপনার দৃষ্টি আমার উপর আমার মুখের আমার মুখের উপরে যদি পড়ে, তখন আইলে হয়তো আপনার হাতটা শীতল হয়ে যেতে পারে, আপনি কোরবানি নাও করতে পারেন। বাবা গো আমার ওই রশি দিয়া হাত পাগুলো বেঁধে নেবেন। আর তিন নাম্বারে আমার যখন কোরবানি হয়ে যাবে, ওই রক্তই আমার কাপড়ে লেগে যাবে, আমার রক্ত মাখা জামা কাপড়গুলো আমার দুঃখিনী মার হাতে নিয়ে দিবেন। এ বাবা দুঃখিনী মা যদি আমাকে কিছু বলে, আপনার কিছু বলে, আপনি কিছু বলবেন না। ও আমার বাবা গো, আপনি আমার কুরবানি সুপূর্ণ করেন, দেরি করবেন না। কেননা এই সারা জাহানের মধ্যে আল্লাহর বান্দা বান্দির কোনো অভাব অনটন নাই। হে বাবা, না জানি আমার মাওলাই, না জানি কোন বান্দা বান্দিকে পছন্দ করে নিতে পারে, আমার কুরবানি আপনি তাড়াতাড়ি সুপূর্ণ করেন। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। কেমন মা, কেমন পিতা আর কেমন সন্তান এ দুনিয়ার মা বোন গো। কিন্তু ওই সন্তান কোন সময় কি মৌতের ভয় করেছে? কথা বলেন। আর বলতেছে, বাবা আমার তাড়াতাড়ি কুরবানি সুপূর্ণ করেন, কেননা দুনিয়ার মধ্যে আল্লাহর বান্দা বান্দির অভাব নাই। যদি কোনো বান্দা বান্দির যদি পছন্দ করে নেয়, আমার কুরবানি হবে না, তাড়াতাড়ি করে করুন। জোরে বলে সুবহানাল্লাহ। এ দুনিয়ার মা বোন গো, যতটা হাজে যত হাজেরা হজ করে, হজ করার পর যে কুরবানি করা হয়, ওই কুরবানিটাও মিনা পাহাড়ের নির্জন জায়গায় কুরবানি করা হয়। দুনিয়ার মা বোন গো, যেখানে আমার ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের কুরবানির আদেশ দিয়েছিলেন আমার আল্লাহ, সেখানে হাজিরা কুরবানি করতে হয়। যদি কুরবানি না করে হজটা কবুল আল্লাহ করে? জোরে বলেন। দুনিয়ার মা বোন গো, তখন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার এক পুত্র শিশু, শিশুর হাত পাগুলো কষে রশিদে বেঁধে নিলেন। কয় বছর বয়স? আট বছর বয়স। তার মুখখানা কালো কাপড় কাপড় দিয়ে ঢেকে দিলেন, নিজের চোখটাও বেঁধে নিল। আর বিসমিল্লাহ বলে তরবারিটা হাতে করলেন। ছুরিটা যখন হাতে করল, সমস্ত আকাশ বাতাস কান্দে, ফেরেশতারা কেন্দ্রে হয়রান হচ্ছে। ওরে এই দৃশ্য আমরা আর দেখতে পারি না, কেননা বাবার হাতে পুত্রের কুরবানি, এমন দৃশ্য মাবুদ আর দেখায়ও না, আমরা আর দেখব না। আল্লাহ বলে, ফেরেশতারা দেখো, আমার বন্ধু আমার উপরে মহব্বত করে না, তার বিবি পুত্রের উপরে মহব্বত করে রে। ও ফেরেশতারা দেখো। ফেরেশতা বলে, ও আল্লাহ, এই দৃশ্য আর আমরা দেখব না, আর আমাদের সহ্য নেই না, আর দেখব না। ও দুনিয়ার মা বোন গো, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম কেমন নবী ছিল গো, যে আল্লাহর উপরে তার এত মহব্বত, কোন বিবি সন্তানের উপরে মহব্বত নাই। কেন মহব্বত নাই? এটাতে আমার আল্লাহর আদেশ। কার আদেশ জোরে বলেন? আল্লাহর আদেশ, আল্লাহর হুকুম। বিসমিল্লাহ বলে যখন ছুরিটা ধরলো, সমস্ত কিছু কেন্দ্রে যারে যার হচ্ছেন। এমন সময় একবার না দুইবার না, বারে বারে তোরা ওই ছুরি চালাইতে লাগলো। কিন্তু ওই আল্লাহ বললেন, ও ছুরির ধার, তুমি উঠে যাও, আমার ইসমাইলের একটা পশমের জন্য নাক কাটে। ও দুনিয়ার মাবুন গো, এটা কার হুকুম? আল্লাহর হুকুম হয়ে গেল। এমন সময় বারে বারে পোষায়, তাও কুরবানি হয় না। কিন্তু ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম পোষানো ছাড়ে না, কেননা যতবেলা হাতে রক্ত লাগবে না ততবেলা আমি পোষানে ছাড়ব না। ও দুনিয়ার মাবুন গো, কেমন তার ইমান, কেমন নবী ছিলেন গো। ও দুনিয়ার মাবুন, ওই পাশে ছিল একটা পাথরের টুকরা, ওই ধারটা পরীক্ষা করার জন্য ওই পাথরে আঘাত করলো, পাথরটা কেটে দুই ভাগ হয়ে গেল। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তখন বলতেছে, আরে এই তরবারের এই ছুরির এমন ধার, পাথর কেটে দুই ভাগ হয়ে গেল, কিন্তু কেন আমার পুত্র কুরবানি হয় না? আবার জোরে জোরে পোজ দিতে লাগলো, তাও হয় না। এমন সময় আমার আল্লাহ বলে, জিবরাইল, তুমি ওই ইসমাইলকে রাখিয়া তুমি একটা দুম্বা নিয়ে যাইয়া ওরে ওই ছুরির নিচে দাও শোয়াইয়া, দেখো রে আমার বন্ধু কি করতেছে আমার মহব্বতে। এ দুনিয়ার মাবুন গো, কেমন মহব্বত ছিল আল্লাহর উপরে, সেই আল্লাহ আল্লাহ আছে আছে কিনা জোরে বলেন। এ দুনিয়ার মাবুন গো, সকলে যখন দুম্বাটা ছুরির নিচে শোয়ানো হলো, সঙ্গে সঙ্গে একটা পোষে আল্লাহ বিসমিল্লাহ বলে আল্লাহু আকবার বলে যখন তরোয়াটা ধরেছিল, কিন্তু আবার বারবার বিসমিল্লাহ বলে আল্লাহু আকবার বলে আবার প্রণয় আবারও তরবারিটা ধরলো, সঙ্গে সঙ্গে হাতে রক্ত লেগে গেল। তখন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তখনই মনের আশা পূর্ণ হয়ে গেল, মনের আশা পূর্ণ করলো, বলতেছে, ও মাবুদ, আমার পুত্র আমি নিজ হাতে কুরবানি করেছি। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। ও দুনিয়ার বাবুন গো, সঙ্গে সঙ্গে ওরে কই কাপড়টা চোখের দিকে যখন ফেলাইয়া দিল, ফেলাইয়া দিয়ে দেখে রে শিশু পুত্র ইসমাইল পাশে শুয়ে আছে, পড়ে আছে, আর তার শরীর নেছে, ওরে দুম্বা কুরবানি হয়ে গেছে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। এ দুনিয়ার বাবুন গো, ওই পরীক্ষায় পাশ করেছেন ইব্রাহিম এবং বিবি হাজিরা। ওরে শিশু পুত্র ইসমাইল এমন পরীক্ষায় পাশ যদি না করতো, কিন্তু যার একটা সন্তান তারও কোরবানি দেওয়া লাগতো। ও দুনিয়ার মা বোন গো, যারা ওই পশু নিজ হাতে ওরে ঘরে বাড়িতে পুষিয়া যারা মহব্বত করে কোরবানি দেয়, ওরে তাদের ওই পুত্র সন্তান কোরবানি দেওয়ার সওয়াব পায়। জোরে বলে সুবহানাল্লাহ। এ দুনিয়ার মা বোন গো, এমনকি আমরা হাটের দিকে বাজার দিকে কিনে এনে কোরবানি করেতেছি, যেদিন কোরবানি তা সেই রাত্রেও কেনে এমন লোক আছে কিনা জোরে বলেন। সেই গরুর উপরে কোনো মহব্বত থাকে? সেই পশুর উপরে কি মহব্বত থাকে? আপনি একটা নিজে একটা পশু যদি নিজ হাতে পোষেন, কত মহব্বত সন্তানের মতোই হয়, হয় কিনা জোরে বলেন। সেই সেই পশুটা কোরবানি দিতে গেলে কত মহব্বত। তাই আল্লাহ বলেছিলেন, ও আমার বন্ধু, তোমার মহব্বতের জিনিসকে কোরবানি করে দাও। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। এ দুনিয়ার মা বোন গো, তাই আমরা কোরবানি করব আল্লাহর মহব্বতে। কার মহব্বতে? আল্লাহর মহব্বতে কোরবানি করব, আল্লাহর খুশি করার জন্য। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। লা ইলাহা কালিমা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আল্লাহ কালিমা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা। ওহো আল্লাহ আল্লাহ গো, কোন সময়তে ডাকব তোমারে আল্লাহ আয় আল্লাহু, কোন সময়তে ডাকিব তোমারে আল্লাহ বলে দাও না আমারে, মাওলা বলে দাও না আরে আল্লাহ বলে দাও না আমারে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রে বান্দা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রে বান্দা, ডাক দিয়া তুমি আমারে আল্লাহ আল্লাহ আল্লাহু, কোন সময়তে ডাকিব তোমারে আল্লাহ বলে দাও না আমারে, মাওলা বলে দাও না আমারে। ফরজ রোজা রেখে রে বান্দা, ফরজ রোজা রেখে রে বান্দা, ডাক দিও তুমি আমারে আল্লাহ আল্লাহ আল্লাহু, কোন সময়তে ডাকিব তোমারে আল্লাহ বলে দাও না আমারে, মাওলা বলে দাও না আমারে, বলে দাও না আমারে। কোরআন হাদিস পড়ে রে বান্দা, কোরআন হাদিস পড়ে রে বান্দা, ডাক তুমি আমারে। আল্লাহ আল্লাহ আল্লাহু, কোন সময়তে ডাকব তোমারে। আল্লাহ বলে দাও না আমারে, মাওলা বলে দাও না আমারে, আল্লাহ বলে দাও না আমারে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কার মহব্বতে?